আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
So, yeah.
আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি Red Dead Redemption online.
All right, then.
Yes guys, আজকে আমরা অনলাইনটা খেলতে যাচ্ছি। আপনারা যে লাস্ট গত দুটা তিনটা ভিডিও দেখছেন তা সব ছিল অফলাইনে, আর আমি হালকা ফুলকা মোডও ব্যবহার করছি, বাট আজকে আমি অথেন্টিকভাবে খেলতেছি অথবা হালালভাবে খেলতেছি। আজকে আমরা খেলতে যাচ্ছি red dead online.
Hear Mister Hardin left town last night, took that whore with him.
তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গাইস, আমি বর্তমানে আছি ব্ল্যাক টাউনে, সরি ব্ল্যাক ওয়াটার না কি জানি নামটা, আচ্ছা ব্ল্যাক ওয়াটার, এটা একটা ব্ল্যাক ওয়াটার একটা শহরে আছি।
Gracious.
আর এখানে আমাদের এক বড় ভাই আছে, আর তাকে আমি একটা বিচার দিতে এসেছি।
Can I interest you in any food or drink? Uh, we've got quite a selection. Evening.
বিচারটা হলো, আমি কিছুদিন আগে
Rumors going around again about this Jay Basque mumbo jumbo of his.
কিছু drugs বা বলতে পারেন মুনশাইন, Red ডেডের জগতে মুনশাইনটা হলো আমাদের এখানে মদের মতো।
Perhaps watch where you're going.
তো এই মুনশাইন আমি সেল দিতে এসেছিলাম, তখন কিছু মানুষ আমাকে মুনশাইন সেল দিতে দেয় নাই, which is
I hope you make it home.
So, uh, what's it be? Good evening.
very disappointed very.
Well, should take the edge off.
তো thank you man, I have পঞ্চাশটা ডলার কেটে দিল, কোনো সমস্যা নেই। তো আমি এইখানের প্রত্যেকটা এরিয়া, প্রত্যেকটা আন্ডার, এক একজন মানুষের আন্ডারে থাকে। তো আমি এইখানে যে যার আন্ডারে এই শহরটা, I mean black water, আমি তার কাছে যে নালিশ করব আর ওই পোলারকে ভাই শিক্ষা দিব যে গেমার রাফিকে আটকানোর শাস্তিটা। তো আমি বেশি কথা না বলে আমার ওই যে বড় ভাই আছে, যার নাম হলো নাইমেক্স ট্রিপল সেভেন, আপনারা চাইলে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং তাকে YouTube জগতে ব্যাক আসার রিকোয়েস্ট করতে পারেন।
Savages all covered in furs hunting for scalp.
তো চলেন আমরা আগে বাড়ি। হ্যালো কাউবয়, কি অবস্থা? নাইম্যাক্স ট্রিপল সেভেন,
আরে রেক্সটন নাকি?
এই তো
কি অবস্থা রেক্সটন?
এই তো এই তো
কি খবর?
আসি কোন রকম।
আসো আসো, বসো বসো।
হ্যাঁ শিওর,
এতদিন পর দেখা হইলো। <clears throat> বসো। খাবার তো রেডি হচ্ছে।
হ্যাঁ দেখলাম তো ওই জায়গায় রান্না বান্না চলতেছে। কি করার জন্য তো তারা কইলো ডিল মিল বলে করতে পারুম না।
হুম, হুম।
পরে আমি একটা বন্দুক বাইর করলাম, তারা দেখলাম পিছ থেকে আরো সাত আটটা বন্দুক বাইর করলাম।
কি
হ্যাঁ মূলত এর লিগাই মূলত এর লিগে এলাম, কারণ এই এই মেক্সিকোর যে জায়গাটা আছে না, এটা সম্পূর্ণ ধরেন আপনাকে আন্ডারে, তো আপনাকে পোলাপেন নিকল, এই কারণে আমিও তো কিছু কইলাম টইলাম না।
কি বলো তুমি এগুলা? চলো। হ্যাঁ, চলো চলো, এখন যাবো, এখন যাই দেখবো কে কি বলে তোমাকে।
ঠিক আছে আহেন।
চলো। এই আয় তো আমার বিড়াল। চল।
চলো।
আমি আবার মনে করলাম সকাল সকাল আসবেন, আবার মাইনে মুইনে নিয়ে নেবেন।
না না, আমি ফ্রি ছিলাম, আমি তখন <clears throat> sniper practice করতেছিলাম কয়েকদিন আগে।
স্নাইপার।
হ্যাঁ, কয়েকদিন আগে।
আমি যদি ভুল না হই এই জায়গাটায় মূলত ওই পোলারা কাহিনীটা করছিল।
ওকে চলো। কয়েকদিন আগে বারমুডা মেবি থেকে কয়েকজন আস আইসা কাহিনী করছিল তো। তো মনে করো ওপরে স্নাইপার দিয়ে পিটাইছি, তো স্নাইপার একটু ফোকাস দিতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তাহলে চলো, দেখা যাক কি ওরা, তারা ওরা।
এমনি আঙ্গ আমি তো ধরেন এই স্যান্ডি রিম্যান্ডিনি পুরো হ্যান্ডেল করি, ঠিক আছে?
ও,
যত চোর মোর আছে সব ধরেন আমার থেকে কমিশন নিয়ে বা আমার ঠিক করে। আপনাকেও মেক্সিকোতে কি অবস্থা?
আ আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। যা দেখাশোনা করার আমি তো আছি, আমার অ্যাসিস্ট্যান্ট আছে।
শুনলাম ভবিষ্যতে বলে অস্ট্রেলিয়াটারেও নিজের হাতে নিয়ে নেবেন।
আ ইচ্ছা তো আছে, দেখি আর দেখা যাক কি হয়। চলো আমরা দ্রুত যাই। গানে এমন বললেই মনে করো পুরো একদম মেরে ফেলবা এক একটারে।
কিছু
চলো। আচ্ছা, আমরা আগে গুলি না বের করি, কারণ সিচুয়েশন বুঝতে হবে।
হুম, ঠিক আছে,
হ্যাঁ, আমার ঘোড়ার পায়ে মেবি ব্যথা পাইছে, এই জন্য একটু কেমন যেন করতেছে। সমস্যা নাই কোনো।
সমস্যা না, ওষুধ পানি খাওয়াই দিন। কিরে তুই ওই দিনকার কথা কইছিলি না?
ওকে, ছুরি বের করছে নাকি? ও, তুই বের করছিস ওদের। আয়, দুইজন দুই দুইটারে। কথা বলস না, কথা বলস না কেন? কথা বল, কথা বল। কেউ আসতেছে, কেউ আসতেছে।
বললাম না তোকে?
রাফি কভারে থাক, বাসের আশেপাশে থাকিস। চারো সাইডে, চারো সাইডে রাফি, একটু ক- দেখে আশেপাশে দেখা।
হুম, মাইরা দিছি অনেকগুলো রে, মাইরা
মাথা মেরে দিচ্ছে।
মাইরা দিছি।
আরো আসতেছে।
ছাদে একটা।
আমি স্নাইপারটাতে নেই, দাঁড়া। এরপর দেখি কে কি করে, কোথেকে মারে। আর আমি এটার উপরে উঠি।
ওকে ওকে, আর মনে নেই।
একটাকে মেরে ফেলছি।
আরেকটা আমি মেরা দিছি,
সাবাস। আর কি কেউ আছে?
আছে,
আছে ওই যে ভিতরে।
বহায় দিছি।
সুন্দর। কত বড় সাহস ওদের।
ওরা মেক্সিকান কাউবয় গুলো লাগতে হয়, ওরা চিনে না কাউবয় কারা।
হুম, এবার মনে রাখবে ওরা, ওদের লিডার যখন আসবে তখন এতগুলা ময়রা পড়ে আছে দেখলেই। হ্যাঁ, আমাদের কথা একটা নোট লেখা দিয়ে যাবো, কার আসছিল, কই থেকে আসছিল। চল।
ও হ্যাঁ শিওর, দেন আমি এটাতে দিই।
এখানে দুইটা না?
শেষ।
দেখি ও কিছু বলে নাকি। এদিকে আরেকটা আছে।
ও Very nice.
শেষ। দেখি ও কি করে। আরে ও গুলি হাতে নিছে রাফি। ছেলে গুলি হাতে নিছে। এই কেউ কেউ তো আসছে।
হুম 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 সমস্যা নেই।
রাফি আসতেছে। দেখছো, ডাবল গুলি নিয়ে নিছে ওদের জন্য।
আর আপনি তো অল টাইম বেস্ট।
আমি তো কিছু দেখতে পারতেছি না, মানে
রাত হয়ে গেছে তো এখানে।
এত কুয়াশা কেন?
না, এই ম্যানটা ভালো খেলছে অনেক।
কুয়াশা অনেক। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ম্যানটা বেচারা ট্রাই করছিল নিজেটা প্রুভ করার।
হুম। একটা লাশ নিয়ে নেই, কি বল? লাশ নিয়ে
আমি তো মনে করি একটা লাশ এই রাস্তায় আমরা খুব বাজেভাবে কিল করে ফালা রাখি।
বলি দিই।
এখানে না, এক কাজ করি, এইখানেই ফালা যাই। আমি আপনাদের আমি দেখাই, এদিকে আসেন।
হুম, আছে।
তো বলছিলাম না চিঠি, এটাই তো মেন এন্ট্রেন্স না? তো
হুম, হ্যাঁ, চিঠিটা এখানে দিয়ে দাও। এই তো সুন্দর। আয়।
দেখেন আপনি একটু।
ওর বডি, এই হাতটা আমি আলাদা করি।
ওকে, মনে রাখবো তাহলে এবার থেকে আর কি।
নামটা যেন সবসময় মনে রাখে। চল। চল, মার্ক করে ফেল। আমরা আগে
চলো, ওই আপনার বাসায় সামনে আপনার বাসা।
একটু গোসল করার দরকার। পানিতে একটু ঢু- নামে চলে।
আপনি এক কাজ করেন, আপনি একটু আগে আসেন। আমার যে ঘোড়াটা আছে না, আমার ঘোড়াতে আমি আইসা পড়ি।
হ্যাঁ।
একটু একটু ডিস্টেন্স রাখেন। হুম, চলে যান আপনি আপনারটায়। আমি ভাবছিলাম কোনো হরিং টরিং এগো
ও, আইসা পড়ছে।
আইসা পারছে। নাইস, আমি একটু দেখি অবস্থা। এই চাচা, কি অবস্থা? Nice to see you again চাচা।
এই তো আমরা বা- আয় ভিতরে, আয় ভিতরে এসে জামা কাপড় পাল্টা।
কিছু খাবেন না? খায়ালি আগে, পরে ঘুমা ঘুমানোর টাইমে চেঞ্জ করে করবেন। আহেন বহেন।
এখানে গুল্লির ইয়ে রোল আউটফিট।
এখানে আমি ভাবতেছি নিজের আরেকটা পরিচয় বানায় বড় বাংলো টাংলো কিনালাম।
হুম। হুম, হ্যাঁ, একটা বাংলো তো লাগে। সব জায়গায় একটা সুন্দর একটা বাংলো থাকলে সুবিধা।
ও আহেন, এই তো এবার লাগতেছে Mexican legend nine X triple seven.
আয়। কি রান্না করা যায় বলতো?
এ চলেন মাটন টাটন ভাজা খাই।
হুম, চল। রান্না করতেছি আমি।
হবে যে বিয়া শাদি করুম করলে বউ বাচ্চা একটু হলুদ মরিচ পাকায় পোকায় লগে দিত।
হুম, করে ফেলবি খুব তাড়াতাড়ি, সমস্যা নেই।
ওই তো পেলাম একটা ই লাগবো, তোমার প্রথমে একটা দালান মালান লাগবো।
<clears throat> সারাদিন কিছু খাই নাই তো, কোথায় লাগছিল ভালো, আবার এদের এতগুলো মায়ের আসলাম।
ওকে দাদা, পেট ভরে গেছে, আমি তাহলে উঠলাম, যদি কিছু মনে না করেন।
<clears throat> হুম। হ্যাঁ হ্যাঁ, ওঠ। আমারও পেট ভরছে।
তাহলে আপনার শুনেন দাদা, আপনি
হুম।
সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ, আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি। তো এবারের মতো এবারের মতো আমি আসি, ঠিক আছে?
না না, কোনো সমস্যা।
আবার আপনি যদি কোনো স্যান্ডিনি এগুলাতে আসেন আমারে বললেন।
হুম, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই আমি আগে থেকে জানাই দিব। আচ্ছা, সমস্যা নেই, সাবধানে যাইস, হ্যাঁ?
ওকে,
ওকে, আল্লাহ হাফেজ।
আমি আপনার প্রতি সম্মান প্রদর্শন করে যাই।
<chuckles> ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাই।
ওকে।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে অনেক বেশি ভালো লেগেছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের অন্য ফ্রেন্ডকেও শেয়ার করতে পারেন। গাইস, আপনারাও চাইলে আমাদের সাথে রেড ডেড অনলাইন কিন্তু খেলতে পারেন। তার জন্য কি করতে হবে, আপনাদের কমেন্ট করতে হবে অথবা আমাদের ডিসকর্ড সার্ভারে কিন্তু জয়েন করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।